Our third look.
এখানে হচ্ছে আমার সাইকেল, আর এখানে হচ্ছে তার সাইকেল। ওই যে সে অন্য করে সাইকেল হাতে ধরে আছে। কি করো তুমি?
সাইকেলকে বাঁচাই, সাইকেলের জীবন রক্ষা করি।
সাইকেলের জীবন রক্ষা করতেছে, কারণ এদেশে এত পরিমাণে চোর।
তার জীবন্ত প্রমাণ হচ্ছে এই যে এটা, এই যে পিছনে চাকা খুলে গেছে।
এই যে এটা হচ্ছে জীবন্ত প্রমাণ যে সাইকেল চুরি হয়, প্রচুর পরিমাণে চুরি হয়। দেখেন সাইকেলে তালা দিচ্ছে ঠিকই,
এই যে হলো তালা সাইকেলের, সাইকেলের চাইতে সাইকেলের তালার দাম বেশি।
ওই যে তালা, তালা।
সিস্টেম হচ্ছে এই যে এটা দিলাম, এটা দিলাম, সামনের দুই চাকা, কারণ হচ্ছে কুইকলি রিলিজ, এই বাস।
হয়ে গেছে আমাদের সাইকেল তালা, এখন আর কেউ চুরি করতে পারবে না।